ফোবানার এখানে প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ উপস্থিত আছেন আমার বন্ধুবর দারা এবং আমার সহযোগী যোদ্ধা দারা এবং এমিলি, এক সময় ঢাকা মাঠে তুখোড় ফুটবলার ছিলেন। তারা আজকে এই ফোবানার দায়িত্ব নিয়েছেন। আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে। সবাইকে প্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এরকম একটি সংগঠন প্রত্যেকটা দেশে থাকা উচিত, কারণ বাংলাদেশে প্রচুর মানুষ দেশে বিদেশে বসবাস করে। তো আমি যে দেশে যাই না কেন সেখানে বাংলাদেশ সংগঠন পেয়েছি, কিন্তু এই ফোবানাটি হচ্ছে আমার মনে হয় সবচেয়ে পুরনো সংগঠন, যেটা আমার যদি ধারণা ভুল না হয়ে থাকে, সবচেয়ে পুরনো সংগঠন এই ফোবানা। এবং এই ফোবানার তারা ইতিমধ্যে বহু কবি, সাহিত্যিক, খেলোয়াড়, রাজনীতিবিদ, গায়ক, গায়িকা অনেকেই সম্বর্ধনা দিয়েছেন। তো আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে যে পরবর্তী যে প্রজন্মরা আছে, তারা কিন্তু অনেক সময় বাংলাদেশি কালচার সম্পর্কে তারা অনেক সময় ভুলে যায়, কারণ ওইখানে থাকতে থাকতে, সেখানে পড়াশোনা করতে করতে তাদের বাংলাদেশে যে ইতিহাসটি সেটাও ভুলে যায়। তো এই যে এই সংগঠনের মাধ্যমে যে পরবর্তী প্রজন্ম যে অনেক কিছু জানতে পারে বাংলাদেশের জন্য, এটা সত্যি আমাদের খুবই ভালো লাগে এটা জেনে। তো আমি আশা করব যে আগামী যেই প্রোগ্রামটি হচ্ছে সেটা হচ্ছে নায়াগ্রা ফলস, অত্যন্ত সুন্দর একটি জায়গা। সেখানে অবশ্যই যদি একটি ভালো প্রোগ্রাম হয় বলে আশা রাখি। তা আমি এই প্রোগ্রামের সাফল্য কামনা করছি এবং যারা কর্মকর্তারা আছেন তাদের আমি অভিনন্দন জানাচ্ছি, আবারও সাফল্য কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কায়সার হামিদ।